জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মকর রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের রাশিফল বা দু হাজার পঁচিশ সালের horoscope, এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের দশম রাশি তথা মকর রাশি। ইংরেজিতে মকর রাশিকে বলা হয় ক্যাপ্রিকর্ন রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি মহারাজ। এই মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের মধ্যে যে যে ঘটনাগুলি ঘটতে চলেছে বা দু হাজার পঁচিশ সালটি মকর রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেগুলি নিয়েই আমরা আলোচনা করব। এবং আলোচনার মূল বিষয়বস্তুতে থাকবে দেবগুরু বৃহস্পতি, শনি, শনির সাড়ে সাতি, রাহু ও কেতু, এই সমস্ত গ্রহ ও ছায়াগ্রহগুলি বা মূলত ম্যাসিভ প্ল্যানেটগুলি সব রাশির ক্ষেত্রেই জীবনে উত্থান এবং পতন ঘটিয়ে থাকে। তাই দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি চরিত্র, কি স্বভাব, কি আর্থিক উন্নতি, কি চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহ, কিভাবে আপনার জীবনযাপন, কতটা আপনি উন্নতি করতে পারবেন সেটা নিয়েই আজকে আমরা কথা বলবো। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে বিশেষ কিছু সাবধানতা, কিছু প্রতিকার, শুভ সংখ্যা, শুভ রং এবং লটারি কাটার শুভ সংখ্যা কি কি থাকছে সব কিছুই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মকর রাশি হিসাবে আমরা বেশ কিছু কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম, যেগুলো কিন্তু মকর রাশির জন্য মোটেই পজিটিভ বা সুখকর ছিল না। সেই যে দু হাজার কুড়ি সাল থেকে আপনার রাশি সাপেক্ষে শনির সাড়ে সাতির চরমতম পর্যায়ে শুরু হয়েছিল, তারপর থেকেই বিভিন্ন রকমের ভোগান্তি মকর রাশির জাতক জাতিকাদের চলেই যাচ্ছিল। তারপর দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান, তবে যদিও সেখানে দেবগুরু বৃহস্পতি এপ্রিলে গেলেন, কিন্তু সেখানে গিয়ে রাহুর সাথে তৈরি করলো গুরু চণ্ডাল দোষ এবং পরবর্তীতে বৃহস্পতির বক্রী অবস্থান, যার প্রভাবে দু হাজার চব্বিশ সালটা নানা রকমভাবে অর্থনৈতিক ডামাডোল তৈরি হলো। রইল বাকি কেতু, যে অবস্থিত ছিল আপনার রাশির অষ্টম ঘরে, এখানেও কিন্তু মকর রাশির জাতক জাতিকাদিকে নেগেটিভ ফল দিতে থাকলো, যার ফলে দু হাজার চব্বিশ সালটা সম্পূর্ণরূপে সমস্যা দেখা দিল। তার মানে না বৃহস্পতি, না রাহু, না শনি, না কেতু কেউই শুভ ফলাফল দিতে পারেনি দু হাজার চব্বিশ সালে মকর রাশির জাতক জাতিকাদিকে, যার ফলে আমরা অর্থনৈতিক নানান সমস্যা দেখলাম, পাশাপাশি এমন এমন প্রবলেম দেখলাম যেখানে লোন নিতে হয়েছে, শখের পছন্দের জিনিস পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছে, অন্য মানুষজনদের সাথে হেল্প নিতে হয়েছে। এরই পাশাপাশি আপনার সাথে অন্য মানুষজনদের নানা রকম বিবাদ সৃষ্টি হয়েছে, সম্পর্কে টানাপোড়েন, মিথ্যা অজুহাত, বদনাম পেতে হয়েছে। আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাবা মা কিংবা প্রেমিক প্রেমিকার সাথে, সন্তানদের সাথে প্রচুর পরিমাণে সমস্যা, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, স্বাস্থ্যের জায়গায় অবনতি দেখা দিয়েছে, মেয়েদের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে যেতে হয়েছে। আবার অনেক অনেক সময় সহজ সরল কথা বলেছেন কিন্তু মিথ্যাবাদী প্রমাণিত হয়েছেন, বদনাম এসে গেছে বিনা কারণে, ভুল বোঝাবুঝির ব্যাপার চলে এসেছে। তবে এরপর মকর রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন। দু হাজার পঁচিশ সালে গ্রহগতির গোচরের কারণে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় আসছে এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। অবশেষে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সে আপনি মকর রাশির উত্তর সারা নক্ষত্র হন, শ্রবণা নক্ষত্র হন কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন, সমস্ত সম্পর্কের জায়গায় দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে দূরে ফেলে রেখে, দূরে সরিয়ে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রের ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো মকর রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা বা প্রবণতা এরপর থেকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। প্রেমের জায়গায় যে ভুল ত্রুটিগুলি হয়েছিল, যার কারণে বাধা অশান্তি হয়েছিল, কিংবা দাম্পত্যের জায়গায় যে রাগী ভাব, ক্রোধ, ক্রোধান্বিত হয়ে যাওয়া, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব, সেই সমস্ত জায়গায় শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। সম্পর্কগুলি পুনরায় ভালো হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। দু হাজার পঁচিশে মকর রাশির পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে আপনার রাশির পঞ্চম পতির একাদশে এবং সপ্তমভাবে গোচরের কারণে ব্যবসায় উন্নতির পথে শুভ পরিবর্তন আসছেই। কেন পঞ্চম পতির একাদশে প্রবেশের মানেই কিন্তু বিজনেসের জায়গায় শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। দীর্ঘদিন ধরে ব্যবসার জায়গায় আপনি যেভাবে এগোতে চাইছেন সেখানেই বাধা, যতটা পরিমাণ অর্থ বিনিয়োগ করতে চাইছেন সেখানেই কিন্তু লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছেন। ব্যবসার জায়গায় ধীরে ধীরে সেলস আপনার কমে যাচ্ছিল। তবে এরপর কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মকর রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। এরই পাশাপাশি আপনার রাশি পঞ্চমপতির সপ্তমে গোচরের কারণে দু হাজার পঁচিশ সালের মধ্যেই আপনার বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া কিংবা বিবাহ হয়ে যাবার পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দু হাজার পঁচিশের প্রথম তিন মাসের মধ্যেই আপনার বিবাহ সুসম্পন্ন হতে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়ে গেছে। কেন আজ রাত ঠিক দশটা বেজে আটত্রিশ মিনিটে আপনার সপ্তম পতি বিবাহের ঘরে শুভ এবং অনুকূল পরিবর্তন আনছেই, যার কারণে কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা যে কোনো যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিবাহ হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যেই আপনার কাউকে ভালো লেগে যাওয়া বা কোনো ভালোবাসার মানুষের সাথেই পরিণতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা এই সময়কালের মধ্যে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের পরবর্তী পরিবর্তনটি হলো কেরিয়ারের জায়গা বা কর্মের জায়গায়। কর্মক্ষেত্রে এরপর অনুকূল শুভ পরিবর্তন আসছে। সূর্য এবং শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর দু হাজার পঁচিশ সালে কর্মক্ষেত্রে বিশেষ কিছু অনুকূল পরিবর্তন সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মক্ষেত্রে কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেইগুলি এরপর নিজের প্রচেষ্টা ও উপস্থিত বুদ্ধির দ্বারা মিটিয়ে ফেলতে পারবেন কিংবা সেই সমস্ত চাপ এরপর দূর হবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় কিছু প্রমোশন, কিছু বেতন বৃদ্ধির আকস্মিক সুযোগ সুবিধা আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে। এরই পাশাপাশি যাদের কর্মের জায়গায় কাজ চলে যাবে চলে যাবে কীরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, কেউ কাজ ছেড়ে দেবেন ভাবছিলেন, কাজের চাপে আর সহ্য করতে পারছেন না, তাদের ক্ষেত্রে সেই কর্মের জায়গায় শুভ এবং অনুকূল পরিবর্তন থাকছে। এতদিন ধরে অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তার থেকে নানা রকম চাপ পেয়ে এসেছেন, এরপর কর্মের জায়গায় নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের যোগ্যতা অনুযায়ী আপনি কিন্তু সফলতার শীর্ষে উঠতে চলেছেন। এরপর আসা পরবর্তী, যারা কোনো রকম কম্পিটিশানমূলক পড়াশোনা কিংবা যে কোনো পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, জেনারেল লাইনে পড়াশোনা করছেন কিংবা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, landing property, M B A, B B A, কোনো নার্সিং, পুলিশ ফোর্স, কোনো ম্যানেজমেন্ট কিংবা যে কোনো প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে থেকেই অর্থাৎ দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকেই পরবর্তী মাসগুলির মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশানমূলক পরীক্ষা থেকে থাকে সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে কিংবা ইন্টারভিউ থেকে থাকলে চাকরি প্রাপ্তি বা কল লেটার প্রাপ্তির পথে শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। কেননা দু হাজার পঁচিশে মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি কিন্তু সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে এবং শনিদেব মকর রাশিকে ছেড়ে দিয়ে চলে যাবেন মীন রাশিতে, যার প্রভাবে শনিদেব যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু আপনাদেরকে পয়েন্ট টু পয়েন্ট ফিরিয়ে দেবেই। তাই মকর রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গায় নিরাপত্তা, কর্মের জায়গায় স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। যারা কোনো জায়গায় ক্যাজুয়াল পোস্টে চাকরি করতেন তাদের সেই চাকরিগুলি পার্মানেন্ট হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পাবে, কিংবা যারা কোনো জায়গায় ওয়েটিং লিস্টে ছিলেন তাদের ক্ষেত্রেও চাকরির জায়গায় শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি দু হাজার পঁচিশ সালে মকর রাশি সাপেক্ষে বৃহস্পতির সপ্তমে গোচর এবং সেখান থেকে দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই আপনার রাশির পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার ফলে আপনাদের সন্তান প্রাপ্তির যোগের পূর্ণ সম্ভাবনা বিরাজ করতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন, বিভিন্ন রকম চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু সমস্যা থেকেই যাচ্ছিল, কিংবা যারা নবদম্পতি রয়েছেন সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদেরকে বলবো আপনারা পরিকল্পনা মাফিক এগিয়ে যান। হবু বাবা মা হওয়ার জন্য শুভ সময়, শুভ বছর হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সাল মকর রাশি সাপেক্ষে। এরই পাশাপাশি আপনার রাশির পঞ্চম ঘরকে শুভ দৃষ্টি বা ত্বরান্বিত করার কারণে যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয়, উন্নতি, চাকরি, পড়াশোনা, কেরিয়ারের দিক থেকে আপনারা যে টেনশনে ছিলেন সেই সমস্ত সমস্যা মিটে যাবে এবং সন্তান প্রাপ্তির জায়গায় বা সন্তানদের দিক থেকে শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। মকর রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে অর্থনৈতিক দিক থেকে বা ফিনান্সিয়াল দিক থেকে। দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। আর্থিকগত দিক থেকে একটা শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। এতদিন ধরে আপনার অর্থের ঘর হলো দশম ঘর, সেই জায়গায় নানা রকমভাবে সমস্যা চলছিল, কেন দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে পীড়িত ছিল। শনির সাড়ে সাতি চলার কারণেই সেই জায়গাটায় নানা রকম অর্থনৈতিক ডামাডোল সহ্য করতে হয়েছে মকর রাশির জাতক জাতিকাদিকে। সে আপনি মকর রাশির উত্তর সারা নক্ষত্র হন, শ্রবণা নক্ষত্র হন কিংবা ধনিষ্ঠা নক্ষত্র হন, এরপর লক্ষ্য করতে পারবেন আপনি কিন্তু অর্থনৈতিক দিকটা থেকে পুনরায় শুভ সময় আসছে। এতদিন ধরে অর্থের ইনকাম কম হচ্ছিল, অন্যদিকে সেভিংসের জায়গাটাতেও সমস্যা চলছিল। তবে এরপর আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন, অর্থনৈতিক দিক থেকে শুভ সময়, অনুকূল সময় শুরু হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালে মকর রাশি সাপেক্ষে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছিলেন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এরপর আপনার রাশি সাপেক্ষে যেহেতু সাড়ে সাতি শেষ হয়ে যাচ্ছে, মোটামুটিভাবে দু হাজার পঁচিশের প্রথম তিন মাসের মধ্যেই অর্থাৎ জানুয়ারি থেকে মার্চের মধ্যেই সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্টের ঋণ কিন্তু আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট হবেন, যার কারণে মনে মনে অনেকটা খুশি এবং আনন্দিত হবেন। পরবর্তী আপনার রাশি সাপেক্ষে চতুর্থ ঘর থেকে পরিবার, পরিবার, পারিবারিক সুখ, স্বাচ্ছন্দ্য, সামাজিক সংসার প্রভৃতি কিছু বিচার করা হয় এবং এই সময়কালে দাঁড়িয়ে আপনার রাশির চতুর্থ পতি স্ট্রং পজিশনে আসার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল আপনার সাথে, আপনার বাবা মায়ের, স্বামী স্ত্রীর সাথে, সন্তানদের সাথে, পরিবারের অন্য কোনো সদস্যদের সাথে কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির সাথে, তাদের সেই সমস্যা মিটে যাবে এবং পারিবারিকভাবে একটা শান্তি এবং স্থিরতা ফিরে পাবেন মকর রাশির জাতক জাতিকারা। এরপর আসা দু হাজার পঁচিশে মকর রাশির হেলথ কেমন যাবে। দেখুন, সাড়ে সাতি চলার কারণেই স্বাস্থ্যের দিক থেকে এতদিন ধরে নানা রকম শারীরিক সমস্যা, রোগ জ্বালার মধ্য দিয়ে যেতে হয়েছে। মেয়েদের ক্ষেত্রে চলছিল গাইনো সমস্যা কিংবা নানা রকম সমস্যার মধ্য দিয়ে মকর রাশির মানুষরা পড়ে গেছেন। এরপর লক্ষ্য করতে পারবেন স্বাস্থ্যের সেই জায়গার ডেভেলপমেন্ট এরপর অবশ্য অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। দু হাজার পঁচিশ সালটা শরীর স্বাস্থ্যগত দিক থেকে সম্পূর্ণরূপে সুস্থতা অবলম্বন করবেন এবং শরীরের দিক থেকে যে রোগ বাসা বেঁধেছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি আপনারা বাবা মা কিংবা পরিবারের অন্য কোনো মানুষদের দিক থেকেও স্বাস্থ্যগত বিষয়ের স্বস্তি এবং নিস্তার পাবেন। এরই পাশাপাশি পিঠের সমস্যা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, বাতের সমস্যা কিংবা শরীরের নিচের পোর্শনের বা শরীরের উপর পোর্শনের যে মূলত সমস্যাগুলি হচ্ছিল সেই সমস্ত সমস্যার পর পার্মানেন্ট রিকভারি করতে পারবেন। তাই সামগ্রিকভাবে বিচার করে বলা যেতে পারে মকর রাশি বা মকর লগ্নের মানুষদের এতদিন যে শুভ ফল লাভের অপেক্ষায় ছিলেন, যে ধৈর্য ছিলেন, তার অবসান ঘটছে এবং দু হাজার পঁচিশ সাল আপনার রাশি সাপেক্ষে শুভ অনুকূল পরিবর্তন আনছে। এরপর আসা মকর রাশির কিছু প্রতিকার। যাদের দাম্পত্য সমস্যা চলছে তারা চিনির দানা মিশিয়ে রাখুন সিঁদুর কৌটোয়, শুভ ফল পাবেন। অর্থনৈতিক সমস্যা চললে নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ব্যবসায় সমস্যা চললে ব্যবসার ক্যাশ বাক্সে এক টুকরো হলুদ, দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। স্বাস্থ্যের জায়গায় অশান্তি ও সমস্যা চললে সাদা তিল কোনো সাতজন ব্যক্তিকে সামান্য পরিমাণ হলেও দান করুন, শুভ ফল পাবেন। তাদের বিবাহে বাধা, মাঙ্গলিক আসছে, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, তারা অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন কিংবা রক্তপ্রবাল পাথর ধারণ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। এর পাশে মকর রাশির বিশেষ কিছু সাবধানতা, এই দু হাজার পঁচিশ সালে মোটামুটিভাবে উনতিরিশে মার্চ পর্যন্ত অলসতা বা লেজিনেস ভাব বৃদ্ধি পাবে। কোনো মানুষের সাথে হুট করতে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, রাগী মেজাজগ্রস্ত হয়ে যাওয়া বৃদ্ধি পেতে পারে। খাওয়া দাওয়ার প্রতি অতিরিক্ত লোভনীয়তা বা মাদকের প্রতি অতিরিক্ত লোভনীয়তা বৃদ্ধি পেতে পারে। এরই পাশাপাশি কোনো জায়গায় অগ্রিম টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক এবং সচেতন থাকুন। দু হাজার পঁচিশে আপনার রাশি লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য এগারো, ছশো একুশ, দুশো। এক।